আমার ছাগলের বাচ্চাটাকে বাঁচানোর জন্য আমার হাতের পাথরটা দিয়া ওই বাঘটাকে একটা আঘাত করলাম। সঙ্গে সঙ্গে বাঘটা আমার ছাগলের বাচ্চা রেখে পালায়া গেল। ছাগলের বাচ্চা নিয়ে আমি যখন আসতেছিলাম, হঠাৎ করে পিছন থেকে আমার নাম ধরে কে যেন ডাক দিল, নবী হে, পিছনে তাকা আমি যেই দৃশ্য দেখলাম, আল্লাহর কসম আমি কোনোদিন এমন দৃশ্য দেখি নাই, কোনোদিন কারো কাছে গল্প শুনি নাই। পিছনে তাকা দেখি ওই নেকড়ে বাঘটা একটা বড় পাথরের উপরে দাঁড়ায়া মানুষের ভাষায় আমাকে ডাক দিয়ে বলে, রাখাল, আল্লাহ আমাকে একটা রিজেক দিয়েছিল, তাও তুমি আমার কাছ থেকে ছিনাইয়া নিলা, আমারে খাইতে দিলা না। রাখাল আশ্চর্য হয়ে গেছি, নবী হে, বাঘ কেমনে মানুষের ভাষায় কথা বলে? সাহাবীরাও আশ্চর্য হয়ে গেলেন। রাসূল বললেন, সাহাবীরা শোনো, এর চাইতেও আশ্চর্য কথা তোমাদেরকে বলে দিচ্ছি। বাঘ তো একটা জীব, জীবন্ত প্রাণী কথা বলেছে। কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যেই জিনিসগুলার জীবন নাই, জড় বস্তু, টেবিল মানুষের সাথে কথা বলবে, হাতের লাঠি মানুষের সাথে কথা বলবে, পায়ের জুতা স্যান্ডেল মানুষের সাথে কথা বলবে। একজন বাড়ির মালিক বাড়ির বাহিরে থাকাতে বাড়িতে কি কি অপকর্ম হয়েছে, বাড়িতে আসার সাথে সাথে বাড়ির জানালা দরজা সব বলে দিবে। আপনি চিন্তা করে দেখেন এই আলামত এসেছে কিনা। আরেকটা আলামত বলে শেষ করে দেব। এটা সিলসিলাতুস সহিহা 122 নম্বর হাদিস। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, হঠাৎ করে একজন রাখাল এসে বিশ্বনবীর সামনে দাঁড়ায় গেলেন, ডাক দিয়া কয়, ও নবী মুহাম্মদ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী হে, আমি একজন রাখাল, আমি ছাগলকে ঘাস খাওয়াইতেছিলাম, হঠাৎ করে একজন নেকড়ে বাঘ এসে আমার ছাগলের একটা বাচ্চা কামড় দিয়ে নিয়ে চলে যায়। নবী হে, আমার বড্ড রাগ হলো, এই ছাগলের বাচ্চা যদি হারায়া যায় আর আমার মুনিব যদি জানতে পারে আমার পিঠের চামড়া রাখবে না। আমি কি করলাম, হাতে একটা পাথর নিয়া ওই নেকড়ে বাঘটার পিছন পিছন যাইতে লাগলাম। বাঘটা একটা জঙ্গলের ভিতরে ঢুকলো, আমিও বাঘের পিছন পিছন জঙ্গলে ঢুকলাম। আমার ছাগলের বাচ্চাটাকে বাঁচানোর জন্য আমার হাতের পাথরটা দিয়া ওই বাঘটাকে একটা আঘাত করলাম। সঙ্গে সঙ্গে বাঘটা আমার ছাগলের বাচ্চা রেখে পালায়া গেল। ছাগলের বাচ্চা নিয়ে আমি যখন আসতেছিলাম, হঠাৎ করে পিছন থেকে আমার নাম ধরে কে যেন ডাক দিল, নবী হে, পিছনে তাকা আমি যেই দৃশ্য দেখলাম, আল্লাহর কসম আমি কোনোদিন এমন দৃশ্য দেখি নাই, কোনোদিন কারো কাছে গল্প শুনি নাই। পিছনে তাকা দেখি ওই নেকড়ে বাঘটা একটা বড় পাথরের উপরে দাঁড়ায়া মানুষের ভাষায় আমাকে ডাক দিয়ে বলে, রাখাল, আল্লাহ আমাকে একটা রিজেক দিয়েছিল, তাও তুমি আমার কাছ থেকে ছিনাইয়া নিলা, আমারে খাইতে দিলা না। রাখাল আশ্চর্য হয়ে গেছি, নবী হে, বাঘ কেমনে মানুষের ভাষায় কথা বলে? সাহাবীরাও আশ্চর্য হয়ে গেলেন। রাসূল বললেন, সাহাবীরা শোনো, এর চাইতেও আশ্চর্য কথা তোমাদেরকে বলে দিচ্ছি। বাঘ তো একটা জীব, জীবন্ত প্রাণী কথা বলেছে। কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, যেই জিনিসগুলার জীবন নাই, জড় বস্তু, টেবিল মানুষের সাথে কথা বলবে, হাতের লাঠি মানুষের সাথে কথা বলবে, পায়ের জুতা স্যান্ডেল মানুষের সাথে কথা বলবে। একজন বাড়ির মালিক বাড়ির বাহিরে থাকাতে বাড়িতে কি কি অপকর্ম হয়েছে, বাড়িতে আসার সাথে সাথে বাড়ির জানালা দরজা সব বলে দিবে। এইটাও কিয়ামতের একটা আলামত। এই আলামত এখনো দেখা যায় নাই, তবে অচিরেই এই আলামত প্রকাশ পাবে ইনশাআল্লাহ, যেহেতু রাসূল বলে গেছেন। প্রিয় উপস্থিতি।